আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের একেবারে শেষ বেলায় বাংলাদেশের ক্রিকেটের সেরা তারকা Shakib Al Hasan. দেশের মাটিতে শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু পরিস্থিতি বিবেচনায় ধারণা করা হচ্ছে কানপুরে ক্যারিয়ারের শেষ টেস্টটা খেলে ফেললেন সাকিব। দেশে ফিরে দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলে কাঙ্ক্ষিত বিদায় নিতে পারবেন কিনা সেই প্রশ্নে আছে অনেক যদি কিন্তু। তবে বিদেশের মাটিতে নিশ্চিতভাবেই শেষবার সাদা পোশাক খুলে রেখে দিচ্ছেন। আর এই বিশেষ ম্যাচে ভারতের সাবেক অধিনায়ক কোহলির কাছ থেকে ব্যাট উপহার পেলেন বাংলাদেশের সেরা এই ক্রিকেটার। কানপুর টেস্টে ব্যাট হাতে দুই ইনিংসে ব্যর্থ হয়েছেন Shakib Al Hasan. বল হাতে প্রথম ইনিংসে দুর্দান্ত ছিলেন, নিয়েছেন চারটি উইকেট, যার মধ্যে ছিল কোহলির উইকেটও। দুর্দান্ত এক ডেলিভারিতে ভারতীয় ব্যাটারকে বোল্ড করেন বাঁহাতি এই স্পিনার। পাঁচ দিনের টেস্টের আড়াই দিন বৃষ্টিতে ভেসে গেলেও ম্যাচের ফল বের করে নিয়েছে ভারত। বিদেশের মাটিতে শেষ টেস্টে সাত উইকেটে হারলেও ফুরফুরে মেজাজেই সাকিব। ম্যাচ শেষে তাকে ব্যাট উপহার দেন কোহলি। এরপর তার কাঁধে হাত রেখে খোশ গল্পে মেতে ওঠেন। এরপর ভারতের উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পান্তও সাকিবকে ব্যাট উপহার দেন। দু হাজার সাত সালে সাকিবের টেস্ট অভিষেক হলেও কোহলি চার বছর পর সাদা পোশাকে প্রথম ম্যাচ খেলেন। টেস্টে পরে এসেও বাংলাদেশি ব্যাটারের চেয়ে বেশি টেস্ট খেলেন কোহলি। মঙ্গলবার পহেলা অক্টোবর ম্যাচ শেষে সাকিবকে শ্রদ্ধা দেখিয়ে প্রতিদ্বন্দ্বিতার ঊর্ধ্বে পারস্পরিক সম্প্রীতি ও সম্মানকে তুলে ধরেন কোহলি। এরপর কানপুরে যাওয়া বাংলাদেশি ক্রীড়া সাংবাদিকরা সাকিবকে সম্মাননা স্মারক উপহার দেন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।